সম্মানিত সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? প্রথমে আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই যে আমাদের ডাকে সাড়া দিয়ে ফরিদপুর এবং আমাদের তিন থানা ভাঙ্গা, সদরপুর, চরভদ্রাসনে কর্মরত সাংবাদিক বন্ধুরা, আপনারা সকলেই এখানে এসেছেন এবং গুরুত্ব দিয়েছেন। আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করার জন্য এই সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছি আমরা। ফরিদপুর ৪ আসনের একজন স্বতন্ত্র প্রার্থী বেশ কয়েকদিন ধরে কিছু মিথ্যাচার করছেন, বিভ্রান্তিকর তথ্য এবং বক্তব্য দিচ্ছেন এবং সূক্ষ্মভাবে আমাদের নেতাকর্মীদের উপর ভিত্তিহীন মিথ্যা দায় চাপানোর চেষ্টা করছে। তার অবস্থান, দ্বিচারিমূলক আচরণ এবং এই বিভ্রান্তিমূলক বক্তব্যের প্রতিবাদেই মূলত আজকের এই সংবাদ সম্মেলন। প্রথম হলো মিথ্যা হামলার অভিযোগ এবং প্রোপাগান্ডা। গত ১ ফেব্রুয়ারি মুজাহিদ বেগ নামে একজন সংসদ সদস্য একটি সংবাদ সম্মেলন করেছেন। সেখানে তিনি ভিত্তিহীন তথ্য দিয়ে বলেছেন তার নেতাকর্মীদের উপর হামলা এবং হুমকি দেওয়া হচ্ছে। তিনি বলছেন আমাদের কর্মী ছাড়া অন্য কারো কর্মীদের বিরুদ্ধে অভিযোগ পাননি, অথচ তার পরিবারের সদস্য সজীব বেগ নামে একজন দেশীয় বিদেশি অস্ত্র নিয়ে প্রায় প্রকাশ্যে ঘোরাফেরা করতে দেখা যায়। সজীব বেগ তার আত্মীয় এবং তার পরিবারের সদস্য। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এই আসনে নির্বাচন শুরু হওয়ার পর থেকে আজ পর্যন্ত তেমন কোনো বড় ধরনের হামলা, সহিংসতা, হানাহানি, হুমকি বা কোনো ধরনের আল্লাহর রহমতে রক্তপাতের ঘটনা ঘটেনি, নিশ্চয়ই আপনারা জানেন। মুজাহিদ বেগ তার কর্মীদের গায়ে একটি নখের আঁচড়ও কিন্তু পড়েনি আজ পর্যন্ত, আপনারা দেখাইতে পারবেন না। অথচ তিনি হামলার প্রতিবাদে সংবাদ সম্মেলন নামে একটি শিরোনাম করে সাংবাদিকদের ব্রিফিং করেছেন। এটা স্পষ্ট মিথ্যাচার এবং সুপরিকল্পিত প্রপাগান্ডা। এর একমাত্র উদ্দেশ্য হলো নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে নির্বাচন কিভাবে বানচাল করা যায় বা জনগণের মধ্যে কিভাবে বিভ্রান্ত তৈরি করা যায়, সেই প্রচেষ্টা। এরপরে আসি নিক্সন চৌধুরীর সহযোগিতা প্রচারণা, কালো টাকার ব্যবহার। আমাদের কাছে তথ্য আছে, আপনাদের কাছে নিশ্চয়ই আছে যে মুজাহিদ বেগ এবং তার সমর্থকরা প্রকাশ্যে নিক্সন চৌধুরীর সহযোগিতায় লুটের টাকা দিয়ে রাতের অন্ধকারে, কোথাও কোথাও দিনের বেলায় গাড়ি বহর নিয়ে ঘোরাফেরা করছেন। নিক্সন চৌধুরীর সহযোগী নজরুল এপিএস আর একজন বাসার লিওন এই অপকর্মগুলোর সাথে প্রত্যক্ষভাবে জড়িত। গতকালও এই বাসার এই ইসের বাড়িতে, এই বেগের বাড়িতে চরভদ্রাসনে ছিল। এটা আমাদের কাছে তথ্য আছে সুস্পষ্ট, আপনারা যাচাই করবেন। বিগত আন্দোলনের সময় এই থানা ইউনিয়ন কেন্দ্রিক যে আন্দোলন, সেই আন্দোলনের সময় নিক্সন চৌধুরী যেভাবে নির্দেশ দিয়ে হামলার ঘটনাগুলো ঘটাইছিল এবং সহায়তা করছিল, মুজাহিদ বেগ ঠিক একই পথে হাঁটছে। প্রতিদিন শত শত মানুষকে ফোন করে ভয় ভীতি দেখানো হচ্ছে বিদেশ থেকে প্রতিদিন। আপনাদের কাছে তথ্য আছে, আমাদের কাছে কিছু অডিও ক্লিপ আছে এবং তথ্য আছে।
মহিলাদের বাড়ি বাড়ি গিয়ে টাকা দিয়ে ভোট চাওয়া হচ্ছে। এসব তথ্য ভিডিও সহ জাতীয় গণমাধ্যমে আমরা গতকালও আমি দেখেছি, যে আশঙ্কা আমি করেছিলাম, আমরা বারবার বলেছি এগুলা বিচ্ছিন্নভাবে, এইভাবে বলা হয়নি, কিন্তু গতকাল আমরা সেগুলো তথ্য এবং সংবাদ দেখেছি। অথচ এই বেগই আবার বলছে আমরা নাকি আওয়ামী লীগের পুনর্বাসন করছি। এটা একটা চরম মিথ্যাচার এবং ধৃষ্টতা বলে আমি মনে করছি। যিনি নিজে আওয়ামী লীগের সাথে হাত মিলিয়ে কাজ করছেন এবং অন্যদের আওয়ামী পুনর্বাসনের আবার অভিযোগও করছেন। এখানে আওয়ামী লীগের যিনি প্রতিনিধি, মূল প্রতিনিধি, বিগত সংসদ সদস্য, তিনি এখন প্রকাশ্যে একেবারে কাঁথা দিয়ে নেমে পড়ছেন। এখানে সারা দিন রাত শত শত ফোন কনফারেন্স করছেন, ধমকাচ্ছেন, আমার লোকদের হুমকি দিচ্ছেন, প্রলোভন দিচ্ছেন, টাকা পাঠাচ্ছেন, তার লোক পাঠাচ্ছেন, আবার তিনি বলছেন আমরা নাকি আওয়ামী লীগ পুনর্বাসন করছি। এইগুলা একটা কি বলবো, এগুলা মিথ্যাচার ছাড়া অন্য কিছু না। দেখেন কি ধরনের মিথ্যাচার স্ববিরোধী বক্তব্য উনি রাখছে। আমি বলি, এই বেগ সাহেব প্রথম কথা বলছে যে 22 তারিখের পরে এখানে কোনো গ্রেপ্তার হয়নি। হ্যাঁ হয়নি, এটা তো সত্য। এবং ফরিদপুরের প্রশাসন আন্তরিক, এটাও কিন্তু বলেছেন উনি। অর্থাৎ তিনি প্রশাসনের প্রশংসা করলেন, ভালো কথা, বা প্রশাসনের ইতিবাচক ভূমিকা স্বীকার করলেন। কিন্তু একই সময় তিনি বলছেন ইতিহাসের নিকৃষ্টতম নির্বাচন হচ্ছে ফরিদপুর 4। আচ্ছা, আমাকে দুইটা বিষয় আপনাদেরকে বলি। প্রশাসন যদি আন্তরিক হয়, নিরপেক্ষ হয়, এখানে কোনো হামলার ঘটনা এখন পর্যন্ত আমরা দেখিনি, সেরকম কোনো রক্তপাত, হামলা, সংঘর্ষ, আল্লাহর রহমতে ভালো, এরকম কোনো ঘটনা ঘটলো না, তাহলে ইতিহাসের নিকৃষ্টতম নির্বাচন এখানে কি কারণে হলো? তাহলে কি যে এই যে রাতের ভোটের নির্বাচন, দামি নির্বাচন, এই নির্বাচন তো অনেক ভালো ছিল, এই বক্তব্যগুলা এগুলো কি প্রমাণ করতে চান উনি আমি জানি না, নাকি ওই নির্বাচনগুলোর বৈধতা দিতে চান সেটাও আমি জানি না। মূলত তিনি এখানে একটা উদ্দেশ্য নিয়ে আসছেন, এখানে নির্বাচনের পরিবেশ নষ্ট করবার জন্য আসছেন এবং পতিত যে শক্তি এমপি সাহেব, এমপি তার অ্যাসাইনমেন্ট বাস্তবায়নের জন্য এখানে একটা খোলা পানিতে মাছ শিকারের চেষ্টা বলে আমরা মনে করছি। আমার আচ্ছা, দ্বিতীয় তার স্ববিরোধিতা এবং মিথ্যাচার যেটা তিনি বলছেন, হ্যাঁ এটা আমি বললাম। তারপর পান্নু বেগ নামে একজন আছে, ওনার ভাই, তিনি বেশ কিছুদিন যাবৎ চরভদ্রাসনে আমাদের নেতাকর্মীদের হুমকি দিচ্ছেন। আমার একজন নেতা, তার বাবা এখানে বৃদ্ধ, হ্যাঁ, যিনি আমাদের কি নাম আমাদের রিশাদ বেগ, তার বাবাকে যেখানে প্রকাশ্যে তিনি ঘোষণা করেছেন যেখানে পাওয়া যাবে গুলি করে হত্যা করা হবে, ঘোষণা দিয়ে বলেছেন। আমরা একটা এফআইআর, আর একজন আছে এই সজীব বেগ, আমার রিশাদ বেগ নামে আমাদের থানা বিএনপির একজন উপজেলা বিএনপির সদস্য, তার বাবা বৃদ্ধ মানুষ, একই পরিবারের সদস্য, তাকে প্রকাশ্যে হেনস্থা করেছে। আমরা থানায় অভিযোগ দিয়েছি, কিন্তু আমাদের অভিযোগটা এখনো আমলে নেওয়া হচ্ছে না। কিন্তু আমার বক্তব্য হলো যে এই যে পান্নু বেগ এবং সজীব বেগ, অবিলম্বে তাদের বিরুদ্ধে আইনের ব্যবস্থা নিতে হবে। অবিলম্বে যদি নেওয়া না হয় তাহলে নির্বাচন পরিবেশ যদি খারাপ হয় তার দায় দায়িত্ব আমরা নেব না। এই পরিস্থিতিতে আমাদের যে দাবি, কালকে আপনারা দেখেছেন, আমরা প্রায়ই বলছি, প্রশাসনকে বলছি যে এখানে প্রচুর কালো টাকা পাঠানো হচ্ছে, প্রচুর, এবং পতিত যে সন্ত্রাসী তাদের, এবং সরাসরি এখানে নিক্সন চৌধুরী সাহেব, এখানে নির্বাচনটা তো আসলে নিক্সন চৌধুরী, উনি তো একটা ছায়া হিসেবে এখানে প্রতিনিধিত্ব করছেন। নিক্সন চৌধুরী এখানে নির্বাচনটা টোটালি একটা ম্যানিপুলেট করবার জন্যে বা একটা বিশেষ পরিস্থিতি তৈরি, এতদিন টোটাল ঠান্ডা পরিস্থিতি ছিল। আমি এক বছর যাবত এখানে কাজ করছি, একজন মানুষও বলতে পারবে না যে আমার নেতাকর্মীরা কারো উপর হামলা করেছে, কারো উপর নির্যাতন করেছে বা কোনো ঘটনা ঘটেছে। এখানে আর একটা জোট আছে, জামাত ইসলাম জোট, তারাও শান্তিপূর্ণভাবে কাজ করছে। আমরা দেখছি আমাদের এখানে কোনো একটা শান্তি সম্প্রীতি, কিন্তু কয়েকদিন যাবত যখন নিক্সন চৌধুরী উঠে পড়ে লাগলো, ফোন করলো, ভিডিও বার্তা দেওয়া শুরু করলো, জুম মিটিং করলো, গ্রুপ কনফারেন্স করলো, নানান জায়গায় নানান ধরনের পরিবেশ তৈরি হচ্ছে এবং এই পরিস্থিতির কারণে নির্বাচনের পরিবেশ সামান্য হলেও কম হলেও ব্যাহত হচ্ছে এবং আগামী দিনে এটা ব্যাহত হতে পারে। এই যে নিক্সন চৌধুরীর যারা ডাইরেক্ট স্টাফ, নজরুল, বাশার, লিওন, এবং আমি সুস্পষ্টভাবে দৃঢ়ভাবে বলছি, এই পান্নু বেগ, যিনি কিছু অবৈধ ব্যবসা বাণিজ্যের সাথে নিজেকে জড়িয়ে আছেন, সেটা যেহেতু আজকের প্রসঙ্গ না, আমি সেই বিষয়ে, সেই জন্য ব্যক্তিগত বিষয় এখানে আনবো না। তার প্রচুর কালো টাকা, বিগত দিনে সে টাকা কামাইছে, এগুলো তদন্তের ব্যাপার আছে, আপনারাও তদন্ত করবেন। আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি দ্রুত এই বিষয়গুলো তদন্ত করবার প্রয়োজন আছে।
জনাব প্রার্থী, আপনার কাছে একটা প্রশ্ন যে মাননীয়